ভাবছিলাম বন্ধু সকাল সকাল ঘুম থেকে উঠেই যাবো মকর সংক্রান্তির মেলা, কিন্তু যা ওয়েদার ভাই, চারিদিকে শুধু কড়াই কড়া, ঠিক আছে? তো ওয়েদারটা দেখো একবার, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা আর কুয়াশা। মানে যে সকাল সকাল মেলা যাবো ভাবছিলাম, সে প্ল্যানটাও ক্যান্সেল। তখন মোটামুটি একটু কুয়াশাটা কাটুক, তারপরে যাবো আর কি, স্নান ফান করে একবারে রেডি হয়ে যাবো। তবুও এখন তোমার কটা বাজে, নটার কাছাকাছি, আটটা চুয়াল্লিশ বেজে গেছে, মানে সাড়ে নটার দিকে যাবো মেলা, ঠিক আছে? তো এত কুয়াশায় ঠান্ডায় বেরিয়ে গেছিলো আপনার শরীর খারাপ করে। তো এই হচ্ছে ব্যাপার পরিস্থিতি। তো সকাল সকাল শুরু করে দিলাম তোমাদের জন্য ব্লগ ভিডিও বানানো। তো চলো ভিডিওটাতে থাকো। তো গাইস ফাইনালি মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকে আমাদের কেদারের মেলা। তো গত বছর একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই ভালো ভিউ হয়নি। তো এখন চ্যানেলটা মোটামুটি র্যাঙ্ক করতেছে, তো এখন ওই জন্য আরেকটা ভিডিও তোমাদের জন্য করে ছাড়ছি, ঠিক আছে? তো গতবার তখন প্রথম প্রথম ব্লগ করছিলাম, ওই জন্য তখন অতটা ভালো করে তোমাদের জন্য ব্লগটা শ্যুট করতে পারেন, ঠিক আছে? তো এখন চাই মানে চেষ্টা করছি তোমাদের জন্য যেন আরও ভালো করে মেলাটার মানে ইতিহাস বা মেলায় লোকজন সব কিছু তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো। তো কতটা দেখাতে পারবো সেটা এখন প্রশ্ন হচ্ছে, কারণ এখন অলরেডি দশটা বেজে গেছে। তো যদিও কুয়াশা ছিল, তো আশা করছি ভিড় থাকবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে সেই মেলার সামনে রোডে যখন গাড়ি রেখে পার্ক করে মেলার ভিতরে ঢুকবো, তো সে রাস্তায় তোমাদের সাথে দেখাবে। তো গাইস ফাইনালি চলে আসছে কেদারের সেই মানে মকর সংক্রান্তি উপলক্ষে যে একদিনের মেলা বসে। তো আমি আর ভাই আসছে, আর বাবা মারা মেলার মধ্যে আছে, তাদের সাথে তোমাদেরকে পরে পরিচয় করাবো। তো এখান থেকে ভালো ভিউটা পাওয়া যাচ্ছে গোটা মেলাটা, ঠিক আছে? তো আগে সেটা তোমাদেরকে দেখাই, তারপরে মন্দিরের ভিতরে যাবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে মেলাতে গিয়ে, ঠিক আছে? তো মেলাতে যতটা পারবো তোমাদের জন্য এক্সপ্লোর করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আগে মেলার ভিউটা দেখো তোমরা। খুব বড় একটা মেলা নয়, তো মোটামুটি একদিনের মেলা, মোটামুটি ভালোই লোকজন আসা যাওয়া করে। তো সেই মেলাটা তোমরা আগে দেখো। হে গাইস, আমি আমি তোমরা দেখছো ভবঘুরে ব্লগস। তো চলো বেশি ভাট না বকে ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি এখন মন্দিরের সামনে চলে আসছি। তো এবার মন্দিরের ভিতরে ঢুকবো আর তোমাদেরকে দেখাবো মন্দিরের ভিতরে কী কী রয়েছে। আর মন্দিরের ভিতরে যদি পারি কারোর সাথে কথা বলার চেষ্টা করবো, তো সেটাও তোমাদেরকে যদি পারি তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন যাবো মন্দির মন্দিরের ভিতরে, মানে কেদারের চপলেশ্বর যে যে মন্দির রয়েছে, বহু প্রাচীন মন্দির, তার ইতিহাস তোমাদেরকে ভিডিওতে পরে ভয়েস ওভার দিয়ে বলবো। তো আগে মন্দিরের এই গেটটা তোমরা দেখো, এই হচ্ছে মন্দিরের গেট। তো মন্দিরের গেটের ভিতরটা তোমাদেরকে ঢুকে তারপরে মন্দিরটা ডিটেলস দেখাবো, এবং ওইখানে একটা মানে বিখ্যাত ভুটভুটি কুণ্ডু রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে মন্দিরের সাথে যাই, তারপরে সিনেমেটিক শট দেখো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি এখন মন্দিরের ভিতরে চলে আসছে।
পেলাম মঙ্গলময় দীপের শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু, রায় পরিবারের সার্বিক কল্যাণ মঙ্গলময়ের কাছে প্রার্থনা করছি।
তো মন্দিরে অনেক ভক্তদের ভিড় রয়েছে পূজা দেওয়ার জন্য, তো সেটা তোমাদেরকে দেখাবো। যে দেখো মন্দিরে কত মানুষের ভিড় রয়েছে, আর ওই যে বেটুকে ওখানে বেলুন ধরাচ্ছে।
দীপরায়
তো এখানে মন্দিরে মোটামুটি ভালোই ভক্ত এসছে, আর সকালে আরও বেশি লাইন ছিল, মানে ভোরে এখানে বেশি লাইন হয় সব বছর, ঠিক আছে।
এই মাত্র তপন পাত্র
তো ওইদিকে ওইদিকে কেদার এসে প্রখ্যাত ভুটভুটি কুণ্ডু রয়েছে, তো সেই কুণ্ডুতে মাথায় জল ঢেলে জল নিতে আর কি, ঠিক আছে।
মাননীয় ভাই ব্রাহ্মণ সাধন থেকে ওনার স্ত্রী সুমিত্রা পাত্র এসছেন, দশ টাকা দান করে গেলেন তার স্বামীর সার্বিক কল্যাণ কামনা করে।
তো আমিও নেবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। ওইদিকে ভুটভুটি কুণ্ডুটা আছে, তো এখানে যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
আমরা দিদির দান অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করলাম।
তো তারপরে তোমাদের সাথে ওইখানে ভুটভুটি কুণ্ডুর কাছে যাবো, ঠিক আছে।
মঙ্গলময়ের কাছে দিদির মনের ইচ্ছা পূর্ণ হোক, তার কাঁধ মেয়ে তার পরিবারের কল্যাণ করুক, এটাই আমাদের প্রার্থনা।
তো ওখানে জল নেওয়ার সময় তোমার সাথে দেখা হচ্ছে, চলো। তো এখন ওই কুণ্ডুর দিকে যাচ্ছি, যেটা তোমাদেরকে বললাম, ওই কুণ্ডুর কাছে মাথায় কুণ্ডুর জল নিতে হয়। তো ক্যামেরাটা হেলছে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আরেকটি দান মন্ডল বাড়ির প্রিয়া দাস এবং শুভজিৎ দাস, তারাও বাইশ টাকা দান করে গেছেন।
তো এখানে কুণ্ডুর জল নেবো, তারপরে এখানে মন্দির থেকে বেরিয়ে যাবো। তো তারপরে দোকানে যদি কিছু খাই খাবো, দিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে।
আমরা প্রিয়া এবং শুভজিতের দান পেলাম।
তো চলো এখানে কুণ্ডুর কাছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মঙ্গলময়ের কাছে।
এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেদারের ভুটভুটি কুণ্ডু। আর এই কেদারের মন্দিরের একটা ইতিহাস আছে। ওই যে দেখো ওইখানে একটা বাঁশ দেখা যাচ্ছে পুকুরের মাঝখানে, তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো তার আগে তোমাদেরকে কুণ্ডুটা দেখিয়ে দিই। তো এই কুণ্ডুটায় মাথায় জল নিলে মানে শরীর সবল সুস্থ থাকে সবাই বলে। তো আমরাও নেবো, তোমাদের বৌদি পিছনে নিচ্ছে দেখতে পাচ্ছ। তো কিছু সিনেমাটিক শট নেই। আর ওই মন্দিরটা মানে যেখানে বাঁশটা গাড়া আছে ওখানে কী আছে তোমাদেরকে এমনি ভিজুয়াল করে তারপরে ভয়েস ওভারে ওখানে ইতিহাসটা তোমাদের পরে বলবো, ঠিক আছে। ওই যে দেখো পুকুরের মাঝখানে ওই যে বাঁশটা দেখতে পাচ্ছ, ওইখানে একটা মানে সুড়ঙ্গর মতো আছে। তো পুকুরটা বছর দশ বারো আগে এখানে খননের কাজ চলার সময় এটার হদিশ পাওয়া গেছে। তার আগে কেউ জানতো না যে পুকুরে সুড়ঙ্গ রয়েছে বলে। তো তার আগে ওই পুকুর খননের আগে পর্যন্ত এই ভুটভুটি কুণ্ডতে যেখানে জল পড়ছে এখন দেখতে পাচ্ছ, আগে ওখান দিয়ে সারা বছরই গরম জল, পুকুর খননের পর থেকেই আর এখানে জল ওঠে না। তো এখন ওই সাবমার্সিবলে জল দিয়ে এখানে ওটা ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে।
চলো এবার তোমাদের মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু বলি। বারোশো সাতানব্বই সালে গুজরাতে আলাউদ্দিন খলজির আক্রমণে রাজত্ব হারিয়ে সোলাঙ্কি রাজা দেবনাথ উড়িষ্যার জগন্নাথ মন্দিরে আশ্রয় নেন। তখন তিনি স্বপ্নাদেশ পান।
দেখতে পাচ্ছ এখানে ছোটো বাচ্চাগুলো
রাজাকে মেদিনীপুরের কেদারকুণ্ডু পরগনার পশ্চিমী চোয়ারদের অত্যাচার থেকে সামন্ত রাজাদের রক্ষা করার আদেশ দেন মহাদেব। সেই মতো রাজা চলে আসেন অধুনা কেদারকুণ্ডে। পরবর্তীতে রাজা একটি বিশাল জলাশয় খুঁড়ে শিবলিঙ্গ পান। সেই জলাশয়ের ধারেই উঁচু জায়গায় প্রতিষ্ঠা করেন এই শিবলিঙ্গটি। সেখানে বারোশো নিরানব্বই সালে গড়ে ওঠে মন্দির, যা চপলেশ্বর মন্দির নামে পরিচিত। জনশ্রুতি এরপরে রাজা দেবনাথ রায় উপাধি পান। সেই থেকে জায়গাটির নাম হয় দেবরায়। পরবর্তীতে লোকের মুখে মুখে দাঁড়ায় ডেবরা বলে।
তো মন্দিরের ভেতরে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো আমি, ভাই, মা আর তোমাদের বৌদি করে খিচুড়ি প্রসাদ এই শালপাতার খুঁড়িতে নিয়ে খেলাম। মোটামুটি এই যে বাজার করা হয়েছে, নারকেল নিচে টিলা বাতাসা, তারপরে লেবু, মটরশুঁটি, শসা। তো মোটামুটি বাজার হয়ে গেছে, আর কিছু মনে বাজার বাকি আছে, তো সে বাজারটা যখন করবো তোমাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে।
কলা আছে, কলা আছে।
তো মোটামুটি এখন মেলার ভিতরে চলে আসছে, ঠিক আছে। এখানে এই যে বাবা ভাই মিলে বাজার করতেছে। তো পাশে মন্দিরটা ঘুরে এলাম, তো তারপরে যে মেলার ভিতরে আসছে। তো প্রথমে যখন আসছিলাম মেলায়, তো তার থেকে এখন ভিড় অনেক কমে গেছে, ঠিক আছে। তো দেখো এই পাশে সব কেনাকাটা করছে লোক। তো গলিগুলোয় লোকের ভিড় কমে গেছে, তো আগে অনেক বেশি ভিড় ছিল। তো চলো আরও কিছু বাজার করব, আর যখন মেলার স্পেশাল পরোটা খাবো তখন তোমার সাথে দেখা হবে। মোটামুটি পূজার ফল বাজার হয়ে গেছে, এবারে ঘরের জন্য ব্লগ করছি, ব্লগ। তো ওখানে একটা সিভিকদার সাথে দেখা হলো। তো এবারে ঘরের জন্য সবজি বাজার করবো। তো বাবা আর ভাই ওই যে সামনে আগের দিকে যাচ্ছে, তো আমি পিছনে পিছনে যাচ্ছি। তো দেখা যাক সবজি বাজার কি করা যায়, কী কী সবজি বাজার করবে, দাম ফাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন এই যে প্রথমে বাঁধাকপির কাছে দাঁড়াইছে, ঠিক আছে। তো মনে হয় বাঁধা মনে হয় বাঁধাকপি কিনবে, তো বাঁধাকপির দাম জিজ্ঞাসা করবে। বাঁধাকপির দাম বলতেছে কুড়ি টাকা, ঠিক আছে। লাই কিনা দেখি। তো এই পাশে দেখো মাটির সব ওই ধুনাচুর, তারপরে মাটির ওই হাতি ঘোড়া ঠাকুর, আর মাটির সব জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তো মোটামুটি এখানে দুটোই দোকান দেখলাম যেগুলোতে এই মাটির জিনিসপত্র এখানে বসছে আর কি। টমাটোরের দামও কুড়ি টাকা কিলো, ঠিক আছে। তো টমাটোরটা মোটামুটি শক্ত আছে, দুদিন পরেও পর্যন্ত ব্যবহার করা যাবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করে বলবে তোমাদের ওখানে হাটে বাজারে বা টমাটোরের দাম কত। এখানে মেলায় একটা জিনিস প্রত্যেক বছরই দেখি যে মানে খেজুর রস, আখের রস, তালের রস, এগুলো প্রচুর দোকান বসে, ঠিক আছে। তো এই যে দেখো এখানে একটা আখের রসের দোকান আছে, এখানে একটা আখের রসের দোকান, আর সেই পাশে সব খেজুর রসের দোকান আছে, ঠিক আছে। তো মোটামুটি প্রচুর মানুষও খায় খেজুর রস। তো দেখা যাক খেজুর রস খায় না আখ রস খাই, তো শেষে যদি খাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের এখানে মেলা ছোটোবেলা থেকে একটা যেটা স্পেশাল জিনিস দেখে আসি, তো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো সেটা হচ্ছে দেখো এই যে এই যে বড় বড় মূলাগুলো, ঠিক আছে। তো এগুলো আমাদের পাশে কোথাও চাষ হয় না, তবে কোথা থেকে মূলাগুলো আসে কে জানে। তো এই মূলাগুলো বেশ বড় বড় লোক অনেক হাত থেকে বড় বড় হয়, ঠিক আছে। তো সেগুলো লোক কাঁধে করে নিয়ে যায়। তো সেরকম বড় মূলা যদি তোমাদের জন্য দেখি, মানে দেখতে পাই আমি, তো তোমাদেরকে সেটা দেখাবো। তো মোটামুটি যত মানে বাইরে থেকে ভাবছিলাম হয়তো ভিড় হয়নি, তো মোটামুটি এখানে খারাপ ভিড় নেই, ভালোই ভিড় আছে। তো মাঝে মাঝে ঠেলাঠেলি হচ্ছে। তাকে যেটা বলছিলাম না যে কাঁধে করে মূলা নিয়ে যায়, দেখো একটা ভাই মূলা কিনছে, তো কাঁধে করে নিয়ে যায়, কাঁধে করে নে, ভালো দেখাইছে। আচ্ছা এখানে বেগুন কিনতেছে বাবা, বেগুন কিনতেছে, ভাই ব্যাগ বইতেছে, ঠিক আছে। আর আমি শুধু ব্লগ বানাচ্ছি। কত করে বেগুন?
পঁচিশ টাকা, আর পাঁচশো নিলে কম দেবো।
পঁচিশ, ও পঁচিশ টাকা কিলো বেগুন। তো মোটামুটি বাইরে থেকে তোমাদেরকে প্রথম ভিডিওতে বলছিলাম যে মেলাটা সেরকম একটা ভিড় নেই, কিন্তু মোটামুটি ভালো ভিড় আছে, ঠিক আছে। তো ভিতরে এসে বুঝতে পারছি আর কি কতটা ভিড়। তো মোটামুটি মানে সকালবেলা যে তোমাদেরকে দেখালাম যে কুয়াশা থাকার জন্য, তো কুয়াশা থাকার জন্য নর্মালি এতটা ভিড় না হলে কিন্তু নর্মালি এই টাইমকে মেলা অনেক ফাঁকা হয়ে যায়। তো ফাইনালি তো ফাইনালি মোটামুটি এখন আপাতত বাজার কমপ্লিট হয়ে গেলো। তো এবার ওই মা ওরা বাইরে বসছে মেলার বাইরে, তবে একটু খাচ্ছিলো তার জন্য বাইরে বসছে। তো বাইরে গিয়ে ওদেরকে ডেকে নিয়ে এসে তারপরে একটু মেলা ঘুরবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাবো, ঠিক আছে।
গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে, গাড়ি কিনবো না।
গাড়ি কিনবো, আচ্ছা কিনা হবে, দাঁড়া।
যে মোটামুটি বেটুর জন্য ভাই একটা বেলুন কিনছে,
কাকার জন্য বেলুন কিনছি ভাই, এটা দশ টাকা নিচ্ছে।
ক টাকা নিল?
আর সে পাখিগুলো কুড়ি টাকা বলছিল, পাখিটা বলতে গেলে একটা ছোটো পাখির দাম দশ টাকা আর এক্সট্রা, ভেবে চিনতে এটা নিলাম।
সেগুলো ভালো আর এগুলো শক্ত আছে, মোটামুটি ভালো আছে। আর ওটা দেখলাম শুধু চিট দেওয়া আছে, তো খুলে যেতে পারবে, তো একদিনে তো যাবে। তো চলো ওদের কাছে যাই, তারপরে ওরা আবার কিছু কেনাকাটা করে নাকি সেটা দেখতে হবে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন মেলায় ঘুরতে ঘুরতে আমার জামাইয়ের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আমার জামাই, জামাই আমার জেসিবি কিনছে। ও জামাই কি কিনছো? জামাই কি কিনছো?
গাড়ি।
কি গাড়ি এটা?
জেসিবি।
দেখুন সেও দেখে ফোন
ক্যামেরার দিকে দেখ। তো মোটামুটি আমার জামাই জামাই জেসিবি গাড়ি কিনে নিয়েছে, ঠিক আছে। তো জামাই কেন হলো তো সে গল্প তোমাদেরকে পরে বলবো, এখন বলবো নি। এখন মেলার মাঝখানে দাঁড়িয়ে আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসিশন হচ্ছে মানে কে কোন দিকে যাবে, ঠিক আছে। তো সব থেকে ব্যাপার হচ্ছে মা বলতেছে একদিকে, আর আমার মানে তোমাদের বৌদি বলতেছে অন্যদিকে যাবে। তো কি করে সেটা এখন দেখার, ঠিক আছে। কি কিনবে সেটাই তোমাদেরকে দেখাবো। ওইখানে দেখো উপরে একটা যে বেলুনটা দেখা যাচ্ছে, ওটার ভিতরে বেলুন আছে, মানে ডবল বেলুন আছে। তো ওই বেলুনটা ক টাকা মানে পছন্দ হয়েছে ভাইয়ের, তো ওটা কিনবে বলতেছে। তো ভাই ওই যে পিছনে আমার আসতেছে, তো দাম জিজ্ঞাসা করবে ক টাকা বলে, এখন সেটাই দেখা। ওই যে মেলায় ঘুরতে ঘুরতে আমার ভোলাদার সাথে দেখা হয়েছে। ভোলাদা হাই বলো।
Hi, hello, how are you?
বৌদি কথা,
আর এই যে বেটু হাই বলো, হাই
বৌদি কথা
হাই বলো, হাই বলবে না, রাগ করছে মনে হয়, মেলায় মনে হয় খাওয়ায়নি, ঠিক আছে। একা আসছো নাকি? একা আসছো?
সবাই সবাই
ও সবাই আসছে কিন্তু ঘুরতেছে একা, মানে বৌদির কথা ছেড়ে দিয়ে একা ঘুরতেছে।
মন্দিরে পূজা দিতে গেছে।
ও পুজো দিতে গেছে, ঠিক আছে।
আপনারা সবাই আসুন, আমাদের কেদার মেলাটাকে আরো বড় করে তুলুন। অনেক বড় মেলা, আরো বড় হোক।
হ্যাঁ, শিব চতুর্দশীর সময় যখন বড় মেলা হয় তখন বড় মেলার সময় তো আবার ভিডিও আসবে।
হুম,
এখন একদিনের মেলা একদিনের মতো করে তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে।
তো ফাইনালি বাজার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে জিলেপি কিনবো, তো জিলেপি দোকানের দিকে যাচ্ছি। এই যে ভাই দেখতেছে কোথায় জিলেপি আছে দেখতে হবে, ঠিক আছে। তো জিজ্ঞাসা করতে হবে। জিলেপিগুলো এখানে খুব একটা ভালো কোয়ালিটি না, ঠিক আছে। তো ওই পাশের দোকানটায় গিয়ে দেখবো জিলাপি ভালো আছে কিনা, ঠিক আছে। মানে প্রথমে ভাবছিলাম হয়তো মানে পরোটা খাবো দোকানে বসে, তো এতটাই ভিড়, তো ভাবলাম পরোটা ফরোটা বাদ দাও, জিলেপি কিনে ঘর চলে যাবো, তাতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। তো ভিড়ও কমবে। তো এইখানে জিলেপিগুলো মোটামুটি ভালো দেখাচ্ছে, সরু সরু। তো এখানে দামটাকে জিজ্ঞাসা করি, দাঁড়াও। এই দেখো জিলাপিগুলো, জিলাপির সাইজগুলো মোটামুটি ভালো আছে, বেশ সরু সরু। তো জিলাপি ভাজাটা তোমাদেরকে মানে শর্ট ভিডিওতে দেখাচ্ছি।
তো গাইস ফাইনালি মোটামুটি মেলায় ঘোরা হয়ে গেল, এবারে বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যাওয়ার সময় এখানে আমাদের গ্রামের কটা ছেলের সাথে দেখালো, মানে আমাদের ক্লাবের হিরো, সেই হিরোর কথা হয়ে গেছে। এই হিরো কি বলছিলিস ভাই? আরে দেখো হিরো এক্ষুনি আমাকে বললো, হিরো এক্ষুনি আমাকে বললো আমার ব্লগে এসে কি একটা বলবে, তো হিরো আমাকে বলে পালিয়ে গেলো। সবসময় সবসময় মানে ও বলে দিয়ে ভাগা, বলে দিয়ে ভাগা। তো আগের বারও দেখছো তো মানে অনেকগুলো মন্তব্য করে ক্লাবের সে ফিস্টের ভিডিওটায়, তো তখন আর কিছু বলেনি, তো এখনও কিছু বলছে না। তো ওরা মোটামুটি যে দেখো বাড়ি চলে যাচ্ছে।
তো গাইস ফাইনালি এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাচ্ছি এখন ফতেপুরে দাঁড়িয়ে আছি। এই যে সব মা মা বাবা পুটকি মানে পুচকু সব কিছু গাড়ি আছে। ভাই গেছে পরোটা আনতে। তো এখানে ফতেপুরে যে আনন্দের দোকান আছে, তো আনন্দের দোকানে পরোটা কিনবে। মেলার পরোটাগুলো সেরকম একটা পছন্দ হয়নি, তো এখন ওই জন্য এখানে পরোটা কিনবো, পরোটা কিনে তারপরে বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, এবং লাস্টের ইন্ট্রোটা তোমাদের সাথে বাড়িতেই দেবো। তো চলো,
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর মিনি ব্লগটা তো তোমাদেরকে তার আগে দিয়ে দেবো শর্টে, তো শর্টে গিয়ে তোমরা মিনি ব্লগটা দেখতে পারবে। তো দেখা হচ্ছে পরে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে, তখন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।